পেছনে হালকা নরম ইসলামিক নাসিদ চলছে, যেন দূরের মসজিদ থেকে আসছে আজানের মতো সুর। এই গল্পটা শুনে মনে পড়ে জয় আরেকজনের কথা। তিনি ছিলেন একজন ব্যবসায়ী। প্রতি জুমা মসজিদে প্রথম সারিতে বসতেন। দান করতেন এত বেশি যে লোকে বলতেন, এই লোক না থাকলে মসজিদে চলত না। কিন্তু একদিন এক গরিব মানুষ এলো। তার হাতে ছিল ছেঁড়া কাপড়, পায়ে জুতো নেই। ব্যবসায়ী সাহেব দেখলেন লোকটা দানবাক্সের কাছে দাঁড়িয়ে আছে। তিনি মনে মনে ভাবলেন, যদি এখন দান করি সবাই দেখবে, আমার সম্মান আরও বাড়বে। তাই তিনি পকেট থেকে বড় একটা নোট বের করলেন, উঁচু করে ধরলেন যেন সবাই দেখে। তারপর ধীরে ধীরে বাক্সে ফেললেন। কিন্তু সেই মুহূর্তে তার কানে এলো একটা ফিসফিস, তুমি কি আমার জন্য দিলে না মানুষের জন্য? তিনি চমকে উঠলেন, চারদিকে তাকালেন, কেউ কিছু বলেনি। কিন্তু সেই কথা তার বুকে বিঁধল। সেই রাতে তিনি আর ঘুমাতে পারলেন না। পরের দিন ভোরে উঠে তিনি গোপনে মসজিদে বসতেন। কেউ না দেখার সময় ছোট একটা কয়েন ফেললেন দান বাক্সে, আর মনে মনে বললেন, ইয়া আল্লাহ, এটা শুধু তোমার জন্য। তখন থেকে তার দান কমে গেল চোখে, কিন্তু বেড়ে গেল আল্লাহর কাছে। আমরা যখন নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, প্রশ্ন একটাই, কে দেখছে? যদি মানুষ দেখছে বলে করি, তবে পুরস্কারও মানুষের কাছ থেকে পাব। আর যদি আল্লাহ দেখছে বলে করি, তবে পুরস্কার আসবে সেই মালিকের কাছ থেকে, যিনি কখনো ভুলে যান না। আসুন, আজ থেকে প্রতিটি আমলের আগে নিজেকে জিজ্ঞাসা করি, এটা কার জন্য?